ভিউয়ার্স, আজকে করব সুস্বাদু কাপ কেক। কাপ কেকগুলো দেখতে যতটা সুন্দর হবে, এগুলা কিন্তু খেতেও ততোধিক সুস্বাদু আর তৈরি করাও খুব সহজ। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটি বাটিতে আমি নিয়ে নিলাম চারটি ডিম, এক কাপ চিনি, হাফ কাপ নিয়ে নিলাম তেল আর দিয়ে দিলাম এক চিমটি লবণ। এখন খুব ভালো মতো বিট করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। বিট করা হয়ে গেল। এখন দিয়ে দিব শুকনো উপকরণ। এ কারণে একটি চালনির উপরে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, দুই চা চামচ বেকিং পাউডার, দেড় চা চামচ ভ্যানিলা পাউডার। একটু চেলে নিচ্ছি, ভালো মতো চেলে নিতে হবে। চেলে নেওয়া হয়ে গেল। এখন একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে আস্তে আস্তে আমি সবগুলো একত্রে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি দুধ। টু থার্ড কাপ দুধ আমি এখানে দিয়ে দিলাম নর্মাল টেম্পারেচারের। দুধটাকেও খুব ভালো মতো কেকের ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এমনভাবে মেশাতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। খুব ভালো মতো মেশানো হয়ে গেল। এখন আমি কাপগুলোতে এক এক করে ব্যাটার ঢেলে দিব। ব্যাটারের পরিমাণটা থাকবে কাপের অর্ধেক, কারণ এটা বেক হওয়ার পর ফুলে ডবল হয়ে যাবে। প্রত্যেকটা কাপে আমি ব্যাটার ঢেলে নিচ্ছি। এদিকে আমি একটি হাঁড়ি চুলায় প্রিহিট করে নিয়েছি। কিছু কেকের উপরে আমি ছড়িয়ে দিচ্ছি চকলেট চিপস। কমপ্লিট হয়ে গেলে আমি প্রিহিট করা হাঁড়ির উপরে কেকের ট্রেটি বসিয়ে লো হিটে পনেরো মিনিট বেক করে নিব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। পনেরো থেকে বিশ মিনিট লাগবে। ঠিক বিশ মিনিট পর আমি একটু চেক করে দেখছি প্রতিটা কেক খুব সুন্দরভাবে ফুলে ডবল হয়ে গেছে এবং পারফেক্টলি কেক তৈরি হয়ে গেছে। এখন একটি আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে কেকগুলো হয়েছে। এই কেকগুলো আপনারা প্রিহিটেড ওভেনেও পনেরো থেকে বিশ মিনিটে তৈরি করে নিতে পারবেন তিনশো ষাট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। দেখুন কতটা সফট হয়েছে আর ভেতরটাও খুব সুন্দর মতো হয়ে গেছে। এখন আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।